সবই তো 2023 সালের,
কোনো প্রোডাক্ট আসে।
23 সালে,
তাহলে নতুন কোনো পোশাক নেই
জি, পুরোনো প্রোডাক্ট, নতুন কোনো পোশাক এবার আর আসে।
ও তারও আগে। তাহলে সব তো মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। হ্যাঁ,
আপনার এখানে। বেশিরভাগ হলো প্রায় 90% প্রোডাক্ট হলো ইন্ডিয়ান, তাই তো? আর বাংলা আছে অল্প কিছু। এখন ইম্পোর্টার দেখলাম RS ইন্টারন্যাশনাল।
এই ফোনগুলো সরান।
তা আমি RS international থেকে আপনি প্রোডাক্টগুলো কিনেছেন, তাহলে RS international আমাকে ক্যাশ মেমোটা দেন। আর এগুলো যে ইন্ডিয়া থেকে ইম্পোর্ট হয়েছে ওই ডকুমেন্টসগুলো দেবেন, কাস্টম ক্লিয়ারেন্স এবং এলসি। কবে আনছেন এই প্রোডাক্ট? কবে আসছে আপনার এই যে মালগুলো কবে আসছে?
প্রোডাক্ট এগুলো আসছে আমার সব হচ্ছে কি আপনার 23 সালের এগুলো।
2023 সালের।
23 সালের সব মেয়াদ উত্তীর্ণ
হ্যাঁ, 23 সালের মধ্যে 22-23 এগুলোর মধ্যে।
ওখানে দেখলাম যে 5000 টাকা কেটে আপনার 4000 টাকা লিখেছেন
ওটা কি ডিসকাউন্ট প্রাইসটা যখন আর কি মেইন প্রাইসটার পরে যখন ডিসকাউন্ট আমাদের করা হয় তখন মেইন অ্যামাউন্টটা কেটে যেটা ডিসকাউন্ট নির্ধারণ করা হয় সেটা
এবং মার্চ,
ডিসকাউন্ট।
উসুল করা হয়।
এগুলো কবে প্রোডাক্ট ডিসকাউন্ট দিচ্ছে?
2 বছর আগে,
বেশি পুরাতন।
এগুলো পুরাতন প্রোডাক্ট এগুলা।
কবে, কত সালে?
28 মার্চ 2023।
2023 সালে। এখন 25 সাল, 2 বছর আগে।
জি জি।
তাহলে 2 বছর আগে এত পুরাতন কাপড়ের কি কোয়ালিটি ঠিক থাকে?
হ্যাঁ, কোয়ালিটি ঠিক আছে এগুলার, না টেম্পার কম অনেক, কোয়ালিটি আমাদের এগুলো ঠিক আছে, এগুলো কোয়ালিটি 100% ঠিক আছে।
এগুলা টেম্পার কমে যায় না কিভাবে? আমরা জানি যে পোশাক যত পুরাতন হয় তাহলে টেম্পার কমে।
মানে এগুলা সব হচ্ছে গিয়ে আর কি যেভাবে আর কি ছিল বা আমাদের এখানে যেভাবে রাখা হয়, যেগুলো আর কি মানে আমরা যখন আর কি প্রোডাক্ট রিলিজ করি অবশ্যই আমরা চেক করে দেখি না যে প্রোডাক্টগুলো টেম্পার ভালো আছে কিনা বা খারাপ আছে, সেগুলো দেখি নি।
কিভাবে?
সর্বশেষ কবে আসছে প্রোডাক্ট এখানে?
এটাই সর্বশেষ
সর্বশেষ যে আসছে এইটাই আর কি আমাদের লাস্ট শিপমেন্ট আর কি জুলাই চলে আসছে।
না, তাহলে এগুলো তো আমরা যে 2 বছর আগে, তাই আপনার 28 মার্চ 2023 সালে।
হ্যাঁ, মানে এই সিরিয়াল ওয়াইজ অনুযায়ী আর কি প্রোডাক্টগুলো আমাদের এখানে না, তারপর আর কোনো প্রোডাক্ট আসেনি।
এরপরে কি আসে নাই কোনো পোশাক? আসে নাই? তো সবই তো 2023 সালের, তাহলে
23 সালে,
জি, পুরোনো প্রোডাক্ট, নতুন
নতুন কোনো পোশাক নেই।
ও তারও আগে।
কোনো পোশাক এবার আর আসে।
তাহলে সব তো মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। হ্যাঁ, এটা হলো। আপনি কি কাস্টমারদের জানিয়ে দিচ্ছেন যে 23 সালের পোশাক এটি, 23শে মার্চের?
হ্যাঁ, এগুলো তো আর কি বলা হয়ে যাচ্ছে আর কি, যতটুকু যেটা আছে আমাদের আর কি ডিসপ্লে করা আছে সব কিছু।
কাকে বলছেন? ডিসপ্লেতে লেখা আছে এটি,
না, সেই জিনিসটা তো উল্লেখ নেই যে আর কি আমাদের পুরোনো সেল।
উল্লেখ নেই। আপনি কি জানিয়ে দিচ্ছেন কাস্টমারদের, জানাচ্ছেন আপনি যে 23 সালের মার্চের এই পোশাক?
আর আউটলেট আছে আপনাদের?
যমুনা ফিউচার পার্কে।
লাইভে পোশাক বিক্রি হয় না?
হ্যাঁ,
ওখানে বলেন যে নতুন আসছে, নিউ কালেকশন, নিউ কালেকশন বলেন না,
ওখানে যেগুলো আর কি দেখায় সেগুলো তো আর কি বলে, এখন লাইভের মধ্যে তো আপনার ওগুলোই বলে।
বলে নিউ, নিউ কালেকশন বলে আপনি দিচ্ছেন 2 বছর আগেকার পোশাক।
একটা ইয়ে খুলেন তো, আপনাদের লাইভের একটা পেজ খোলেন। গতকাল লাইভ হয়েছে?
গতকাল লাইভ হয়েছে।
দেন আমার দেখি, লাইভ দেখি, Facebook আপনাদের পেজের লাইভ দেখি।
বুঝতে পেরেছেন? দেখেন এখানে মার্চ 2023-এ পোশাক ওনারা নিউ, একদম নতুন বলে বিক্রি করছেন। এর টেম্পার তো নষ্ট হয়ে যাবে, টেকসই হবে? মোটেও টেকসই হবে না। এখন যদি 23-এর পোশাক যদি জানানোর পরও কাস্টমার কিনে তাহলে আমাদের আপত্তি নেই, কিন্তু ওনার তো নতুন বলে বিক্রি করছেন।
হ্যালো, হ্যালো, হ্যাঁ
হ্যাঁ, ওই একই 28 5/23 ওটা।
হ্যাঁ হ্যাঁ বলো।